Evening friends, welcome back to the channel to new vlog. তো কেমন আছেন সবাই? আজকে হচ্ছে শুক্রবার, বাজার বন্ধ, কিন্তু আমি যেহেতু অনেকদিন থাকবো না, তো বাড়িতে দুটো মানুষ থাকবে, তাদেরকে তো কিছু খেতে হবে। আর আমি না থাকলেও তারা একদম অন্ধ, কোথায় কী আছে খুঁজে পায় না। বারবার করে ফোন করে আমি জিজ্ঞাসা করে, তো হাতের কাছে রেখে গুছিয়ে গাছিয়ে যাচ্ছি। শীত চলে যাচ্ছে, জামা কাপড় কাচাতে হবে, তাই একটা একটা করে কাচিয়ে নিচ্ছি, নাহলে অনেকগুলো হয়ে গেলে কাজের মেয়ের উপরে চাপ যাবে, তার রাগও হবে। তো যাই হোক, এছাড়া আমাদের জামা কাপড় আমাদের মধ্যে তিনজনের চারজনের মধ্যে সব থেকে বেশি হয় তোজোর। তোজো যত পরিমাণ ঘামে তত জামা কাপড় আমি ওকে চেঞ্জ করাই। তো যাই হোক, এবার খুলে নেবো জানলাটা। মশাই যত হোক না কেন, কিন্তু যা এই গরমের জ্বালায় জানলা খুলতেই হচ্ছে। তো জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম আমাদের রুমে। তোজো আমায় বিছানা ঝাড়তে হেল্প করছে। তোজোর এখন পড়াশোনা নিয়ে একদম রিল্যাক্স বিন্দাস জীবন। তো আমি এই ফাঁকে রান্না করার আগে বিছানাটা একদম সুন্দর করে ঝেড়ে রাখছি। আর এবার আমি ব্যাগটাগুলো গুছোবো। আর কোথায় যাচ্ছি এখন বলবো না, সেটা আপনারা নেক্সট ব্লগে দেখতে পাবেন। তো কোনো দিন বরকে ছেড়ে সেরম করে আমরা থাকিনি, না আমি না তোজো। তো যাই হোক, একটু মনের মধ্যে যতই হাসি মুখে থাকি না কেন, ভেতরে ভেতরে কষ্ট হচ্ছে। ওকে যদি নিয়ে যেতে পারতাম। তো বিছানা ঝাড়া কমপ্লিট, এখানে চলে আসলাম ব্যাগ বের করতে। এই ব্যাগ পিঠ ব্যাগ আমার সব থেকে ভালো যাতায়াত করার জন্য। তো এখানে দেখুন একটা কুর্তি যেটা বাবা আমাকে দিয়েছিল, এখনও পর্যন্ত উদ্বোধন আমি করিনি, তো নিয়ে যাই, যদি কোথাও ঘুরতে যাই তো সেখানে আমি উদ্বোধন করতে পারবো। তো আমি এখানে তোজোর সমস্ত রকম জামা কাপড় নিয়ে চলে আসলাম এখানে। আর আমি আলমারি থেকে আমার সমস্ত রকম জামা কাপড় বের করেছি। অনেক দিন পর যেহেতু যাচ্ছি, তো তার জন্য কোনটা নেবো কি না নেবো ভেবে পাচ্ছি না। আর এখানে দুটো কুর্তি দেখুন, একটা অনেকটা শরীর বডিতে টাইট হয়ে যাচ্ছে। তো তোজোকে দেখাচ্ছি, দেখ এটা আমার একদম যাচ্ছে তাই, হুম আমি ঢাপুস হয়ে গেছি, যার জন্য ও হেসে গড়াগড়ি করছে একদম পুরো। তো এখানে জিনিসগুলোকে আমি সমস্ত কিছু ব্যাগের মধ্যে একটা একটা করে পুরে নিলাম। আমি না থাকলে বাবাইয়েরও মন খারাপ করে, বাবারা ফোন করে, আমি বুঝতে পারি, কিন্তু কী করবো বলুন, আমাকেও তো যেতে হবে, আমারও তো একটু রিল্যাক্সেশন দরকার, তাই না? তো এখানে ব্যাগ গোছানো হয়ে গেছে কমপ্লিট। চলে আসলাম চা করতে। আর তোজোকে দেবো আজকে দুধ, তাই ভুলিয়ে ভালিয়ে ছেলেকে একটু দুধ খাওয়াবো। ও একদম দুধ খেতে চায় না, কোনো রকম হেলথ ড্রিঙ্কসও খেতে চায় না। কী করবো বলুন, জোর করে একটু হলেও তো খাওয়াতে হবে, তাই না? যেহেতু পড়াশোনা সমস্তটা ওকে করতে হয়, একটু কিছু না শরীরে গেলে হয়। তো এখান থেকে চাটা বসিয়ে দিয়ে বাকি যে জিনিসগুলো ছিল সামগ্রী সেগুলো নিয়ে গেলাম আমি ঘরের মধ্যে। আর তার সাথে আমি এখানে চায়ের প্যাকেটটাও কেটে নিলাম, কারণ চাটা আমার শেষ হয়ে গেছিলো। তোজোর জন্য দুধটা আমি রেডি করেছি, তো এখন ওকে দুধ বিস্কিট দেবো। আর পরে ওকে আমি যে কেকটা নিয়ে এসেছি সেই কেকটা আমরা সবাই মিলে ইকুয়ালি শেয়ার করে খাবো। তোজোর মুখটা ভার হলো দুধ দেখে, তার সাথে কেকটা দিলাম না বলে, কিন্তু যত বোঝে সব কিছু।
তোমাকে দেখো দুধটা অল্প দিয়েছি, হ্যাঁ, আর এখন তুমি বিস্কিটটা দিয়ে খাও, তারপর সবাই আসুক, দিয়ে তখন আমরা কেকটা শেয়ার করে খাবো। ওকে?
হুম। এখন বাবা এই জন্য অপেক্ষা করছি, ঘড়িতে বাজে আটটা দশ। এখন একবার চা খাইনি, কারণ বাইরে গিয়ে আজকে শুক্রবার সেরকম তো কিছু পাওয়া যায় না। তো ফুচকাটা খেয়েছিলাম, দই ফুচকা না জল ফুচকা খেয়েছিলাম, তার জন্য খাইনি। তো দেখুন যে আসুক, আমার যে কোনো খাবারই বলুন, দুপুরের দিকটায় আমি আর বাবা একসাথে বসে আমাদের খাওয়া হয় না নিজেদের ব্যস্ততার জন্য। নাহলে আমরা সবসময় চেষ্টা করি সবসময় একসময় এক মানে একসাথে কাটাতে, কিছুটা ভালো সময় নিজেদের বের করতে, ভালো সময় রেখে যেতে আমাদের নিজেদের মধ্যে, তাই না বলুন? এখনকার যুগ কে কখন আছে কে কখন নাই তা তো কোনো ঠিক নেই, তাই চেষ্টা করি। আর এমনিতে দেখবেন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে খুনসুটি হবে, ঝগড়া হবে, বকা যাবে, মনোমালিন্য, তখনই সমস্তটা ঠিক হয়ে যাবে। এটাই তো husband wife relation, তাই না বলুন? বাসন এক জায়গায় থাকলে খুঁটাখুটি লাগবেই, আবার পরক্ষণে ঠিক হয়ে যাবে, তাই না? তখন ওর জন্য ওয়েট করছি। আর অনেক দিন পর বাবাইকে ছেড়ে যাচ্ছি। সত্যি কথা বলতে গেলে বাবাইকে ছেড়ে থাকতে না আমি খুব একটা পারি না, তোজো তো পারি না, কিন্তু তোজোর আরও আগে আমি এসেছি। মানে ওকে ওর সঙ্গে ঝগড়া করা চাই, ওর প্রতি বিরক্তিও দেখানো চাই, আবার ওর কাছেই আমাকে থাকতে হবে, এইরকম হয়ে গিয়েছে। জন্ম থেকে তো আমি এখানে নেই, কিন্তু তবুও কি বলুন তো, ওই যে একটা মানে কীরকম একটা টান জমে গেছে, একটা অধিকার বোধ, যেখানে যাবো ওকে নিয়ে যাবো, এইরকম হয়ে গেছে। মানে ছেড়ে থাকা জিনিসটা ঠিক আমি মানে ভুলে গেছি। তো কালকে যাই হোক যাবো, দিয়ে হঠাৎ করে মন খারাপ করছিলাম, তুমি যাবে না, তুমি যাবে না, বলো না তুমি যাও ঘুরে এসো। আমাদের হ্যাঁ কেক কেক আজকে দোকানে গিয়েছিলাম, দিয়ে পেলাম, তো দেখলাম নিয়ে নি।
কি কি এটা নাম কি? আচ্ছা
তোমার পাঁচশো টাকা দাও একটু, তার আগে চিয়ার্স করো, চায়ে চায়ে চিয়ার্স।
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু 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 দাঁড়াও, একটু দাঁড়াও, ওরে এদিকে আয়, এদিকে আয়, এটা দিচ্ছি।
এই দেখো জামার ফাঁকে ঢুকে গেছে কিন্তু আমার। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে কি অবস্থা দেখুন, এই দেখুন
হ্যাঁ, এনে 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 আমি এখানে রাখলাম, তুই খেয়ে নে।
খাচ্ছে, শুরু করেছে খাওয়া। না তোমার আমার হ্যাঁ চায়ে চায়ে চিয়ার্স।
আমি এবার ও চাটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আজকে কি রান্না করছি বলো তো? তোমার জন্য অনেকদিন থাকবো না তো, তাই তোমাকে ভালো মন্দ খাইয়ে দিয়ে যাই। তুমি তুমি যাবে না কালকে?
দারুণ তো
আমার সঙ্গে যাবে না? আমাকে একা ছেড়ে দেবে?
ব্যাপক খেতে। কি নাম কোম্পানি?
জানি না, এমনি প্যাকেটের মধ্যে ছিল।
হুম,
আমাকে ছেড়ে থাকতে কষ্ট হবে না? হ্যাঁ কাঁদতে বলিনি,
ও কাটবো না।
না ঘরে ঢুকে গেছে আমাদের ঘরে বেডরুমে।
হুম হুম হুম।
তো আমার রান্না বান্না একদম পুরোপুরি কমপ্লিট। আজকে কি রান্না হচ্ছে সবার জন্য তো দেখুন, এখানে রয়েছে আলু ভাজা, একটু বরবটি সেদ্ধ, তার সাথে গাজরের পায়েস আর গরম গরম রুটি। আর তোর জন্য একটু, তোজো রুটি খেতে পছন্দ করে, তার জন্য পরোটা। তো ঘড়িতে বাজে রাত এগারোটা চল্লিশ, আর তোজো ওখানে তোজোর মতো একটা ছোটখাটো ভূত এঁকে রয়েছে। আর এইখানে এই বাবু মশাই আমার এখন মোবাইল দেখছিল। ডিনার কমপ্লিট করেছো? একদম ডিনার দুষ্টু কোথাকার, ডিনার কমপ্লিট করে একদম জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নিয়েছে। আর আমার এখানে কিছুটা ব্যাগ গোছানো কমপ্লিট হয়েছে, আর কিছুটা গোছাবো কালকে হবে। এবার দেন আমি যাবো এখন ওয়াশরুমে। আর তোজোর বক্তব্য হলো পাপাকে নিয়ে চলো, আর পাপা এবারে আমাদের সাথে যাবে না, তার জন্য তোজোর মন খারাপ, তাই তো? সো কিছু করার নেই, আসলে আমাদের একটু কাজও রয়েছে যার জন্য প্রবলেম হবে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So good night.